মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে ফারাক্কা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ মালতী মণ্ডল ঘোষের উদ্যোগে শারদীয়া উপলক্ষে গরিব দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচি। আজ ফারাক্কা ব্লকের বেনিয়াগ্রাম পঞ্চায়েতের সমিতির এলাকায় প্রায় 1500 মানুষের হাতে এই বস্ত্র বিতরণ করা হয়। পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি জানান, আমরা মধ্যবিত্ত পরিবারের সদস্য, আমরা কিনতে পারবো, কিন্তু এই পুজোর মরশুমে এমনও অনেক মানুষ আছে যারা নতুন পোশাক ব্যবহার করতে পারেন না, আর তাই তাদের মুখে হাসি ফোটাতে এই উদ্যোগ বলে জানান তিনি। তবে শুধু পুজো নয়, ঈদ অথবা শীতের মরশুমেও এই ধরনের কাজ করে খুব ভালো লাগে। ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম বলেন, আমি প্রত্যেক বছর এইরকম অনুষ্ঠানে আসি, আমার খুব ভালো লাগে। এইভাবে আগামী দিনে যেন মানুষের পাশে দাঁড়াতে পারে তিনি।
ওনাকে আমরা বরণ করতে পেরে খুব খুশি, ভীষণ আনন্দিত, কারণ যখন ওনাকে ডাকি তখনই আমরা পাই। তাই তো আমরা বারে বারে মনিরুল ইসলামকেই চাই। স্বপ্না খাতুনকে বরণ করে নিচ্ছেন নীলিমা মণ্ডল। মুর্শিদাবাদ জেলা পরিষদ 1 নম্বর সদস্য। অঞ্চল সভাপতি সারিকুল খান মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব। এরপর আমরা বরণ করে নেব মহাশয়কে। ওনাকে বরণ করবেন নীলিমা মণ্ডল। আমরা বরণ করে নেব বাবলু ঘোষ মহাশয়, সমাজসেবী বাবলু ঘোষ মহাশয়। জহুরুল্লাহকেও বরণ করে। অক্লান্ত চেষ্টা উনি দীর্ঘদিন থেকেই করে আসেন। ঈদে আমরা অনেকক্ষণ থেকেই আপনারা অনেক রোদ্রে গরমের মধ্যে দাঁড়িয়ে আছেন, আমরা অনুষ্ঠান শুরু করে দেব।
যাদের কাছে টোকন আছে লাইন ধরে আসুন, আর একটা নিয়ে আসবেন, একসঙ্গে দুটো তিনটে দেওয়া যাবে না।
আমরা গরিব মানুষ তো, আমরা গরিবের মর্মটা আমরা বুঝি, বুঝলেন? আমরা ওই জন্য আমরা যেরকম ধরেন মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমরা নতুন জামা কাপড় পরবো এবং গরিব মানুষরা যে পুজোর সময় একটা আশা তাকিয়ে থাকে যে আমরাও পরবো, কিন্তু ওরা কিনতে পারে না। তার জন্য আমি উদ্যোগটা নিয়েছি যাতে গরিব দুস্থ পরিবার যারা আছে, আমি বেছে বেছে গরিবদেরকে ডেকে এখানে কিছু বস্ত্র বিতরণ প্রত্যেক বছরই করি, এবার এবছরও করছি আর কি।
কত মানুষকে দিলেন আজকে?
আমি 1500 পরিবারকে কুপন দিয়েছি আজকে। 1500 পরিবার না, 1500 পরিবারের আপনার যতটা, একটা বাড়িতে তিনটা মহিলা থাকলে তিনটাকে দিয়েছি, দুটা থাকলে দুটাকে দিয়েছি, পাঁচটা থাকলে পাঁচটাকেই দিয়েছি আর কি।
কোন কোন এলাকার বাসিন্দারা আজকে পাচ্ছেন?
আমার পঞ্চায়েত সমিতির মধ্যে সাতটা বুথের প্রায় লোক আছে। তারপরে পলাশি, রেল কলোনি, ফারাক্কা ব্যারেজ, আপনার জাফরগঞ্জ, চৌকিগ্রাম, রামনগর, যজ্ঞেশ্বরপুর, 2 নম্বর কলোনি, এইসব এলাকার মানুষকেই আর কি দিয়েছি।
আমরা তো দেখি ঈদ পরব বা শীতের সময় আপনার বস্ত্র বিতরণ।
হ্যাঁ, ঈদের সময়ও আমি দিই। ঈদের সময় কিছু কাপড় আমি আমার মুসলিম পরিবারের ভাই বোনদের আমি দিই, যতটা পারি আমি দিই।
সকল ফারাক্কাবাসীকে শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সকলের জীবনে সুখ সমৃদ্ধি, ভালোবাসা, সম্প্রীতি বয়ে আসুক। আজকে বিন্দু গ্রামের ফারাক্কা পঞ্চায়েত সমিতির খাদ্যর কর্মদক্ষ মালতী ঘোষ, তার প্রতিনিধি বাবলু ঘোষের উদ্যোগে এই দুর্গাপুজো, দুর্গা উৎসবকে কেন্দ্র করে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও প্রায় 2000 দুস্থ অসহায় গরিব মানুষদের হাতে বস্ত্র তুলে দিলেন। এই প্রোগ্রাম উনি কয়েক বছর ধরেই করেন। আমার এমএলএ হওয়ার পর তো আমি প্রত্যেকবারই আসছি। এই মহান উদ্যোগকে আমি সাধুবাদ জানাই, আমি ধন্যবাদ জানাই বাবলুদাকে যে আমাদের যে কোনো ফেস্টিভ্যাল আসুক না কেন, সে ঈদ হোক, পুজো হোক, মহরম হোক, আমরা আমাদের আশেপাশের গরিব দুস্থ অসহায় মানুষের মুখে যদি আমরা হাসি ফুটাতে পারি, তো এর চাইতে আর বড় উৎসব হতে পারে না। তাই আমরা জনপ্রতিনিধি, জনগণের মধ্যে জনগণের হাসি ফুটানো, জনগণের দুঃখে সুখে থাকা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। তা আমি মালতী ঘোষ সহ বাবলু ঘোষ মহাশয়কে আমি সাধুবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। ইনাকে দেখে আরও আগামী প্রজন্ম যেন অনুপ্রেরণা পায় এবং আমাদের এলাকাতে যেন দুস্থ অসহায় মানুষও ঈদ পুজোতে তার নতুন শাড়ি, নতুন আশাক পোশাক বাচ্চাদের নিয়ে তারা এই দুর্গা উৎসব পালন করতে পারে, এই উদ্দেশ্য লক্ষ্য নিয়ে আজকের এই অনুষ্ঠানে।